চলে এসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে ব্যালকনি মেকওভারের ভিডিও। ভিডিওটা কেমন হয়েছে শেষ অবধি দেখতে থাকুন। এখানে আগের দিন আমি দেখাচ্ছিলাম আমার রেলিংটা খুলে নিয়ে যাচ্ছিল দাদারা, তারপর ওনারা সব সযত্নে নিয়ে এসে নতুন করে আমি যেমনভাবে বলেছিলাম ঠিক তেমনভাবেই সব কিছু আবার সেট করছে। এই সেট করতে বেশ অনেকখানি সময় লেগেছে, মোটামুটি তাও ধরুন ছ ঘন্টা মতো লেগেছে। আর এটা ওনারা মোটামুটি তৈরি করতেও বেশ পাঁচ সাত দিন মতো সময় লাগিয়েছেন। তো আজকে আমাকে বলেছেন পুরোটা কমপ্লিট করে দেবেন। ব্যালকনিটা এইভাবে মেকওভার করার মেইন যে কারণ সেটা হচ্ছে আমার বাগান করার। আমার ব্যালকনিতে জায়গা যেহেতু খুব কম মনে হচ্ছিল গাছের তুলনায়, তো সেই এইভাবে এটা করাতে আমি প্রচুর গাছ রাখতে পারবো এবার, আর আমি অনেক সুন্দর সুন্দর গাছের কালেকশানও বানাতে পারবো। আপনাদের যদি কিছু কালেকশান সাজেস্ট করার থাকে আমাকে অবশ্যই সাজেস্ট করতে পারেন, বা আপনাদের বাড়িতে কী গাছ আছে বা আপনার ব্যালকনির সবথেকে শখের ও সুন্দর গাছের নামটি আমায় কমেন্ট সেকশানে জানিয়ে যাবেন। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা শেষ অবধি দেখার জন্য ধন্যবাদ। গলা খারাপ থাকার কারণে একটুখানি সমস্যা হচ্ছে।